আসসালামু আলাইকুম।
খাওয়ার সময় সালাম দিলে কেন? তুমি জানো না খাওয়ার সময় সালাম দেওয়া যায় না?
এইটাই সুযোগ সাইজ করার। আজকে একবারে সমাজ থেকে উপড়ে ফেলতে হবে এই সমস্ত কুসংস্কার। আচ্ছা, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের প্রচার এবং প্রসার বেশি বেশি করতে বলছেন? জানো তুমি?
আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কি বলেছেন সালামের ব্যাপারে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আগে সালাম দিবে সে অহংকার মুক্ত থাকবে এবং প্রতি সালামের জন্য দশ থেকে তিরিশ নেকি পর্যন্ত সওয়াব লেখা হয়। বসে থাকা ব্যক্তিকে দাঁড়িয়ে থাকা ব্যক্তি সালাম দেবে, দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে হেঁটে চলা ব্যক্তি সালাম দেবে, হেঁটে চলা ব্যক্তিকে দ্রুত চলা ব্যক্তি সালাম দিবে, বড়দেরকে ছোটরা সালাম দিবে, বেশি সংখ্যক লোককে কম সংখ্যক লোকেরা সালাম দিবে। অনেকের ভিতর থেকে একজন সালাম দিলেই যথেষ্ট হবে। এছাড়াও মহান আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা ঘরে প্রবেশ করো তখন তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে, যা আল্লাহর পক্ষ থেকে কল্যাণময় ও পবিত্র। মহান আল্লাহ আরও বলেন, তোমাদের যখন কেউ সালাম দিবে তখন তার উত্তর আরও উত্তম রূপে ফিরিয়ে দিবে, যদি তা না সম্ভব হয় তো অনুরূপ করেই ফিরিয়ে দেবে।
আচ্ছা, সব বুঝলাম, কিন্তু এটাতে তো এটা প্রমাণ হয় না যে খাওয়ার সময় সালাম দেওয়া যাবে।
আচ্ছা দাঁড়াও, প্রমাণ দিতেছি, শোনো। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছিলেন। তিনি খেতে খেতে বললেন, আমি কিয়ামতের দিন সমস্ত মানব জাতির সর্দার হব। তোমরা কি জানো আল্লাহ কিভাবে পূর্ববর্তী ও পরবর্তী সমস্ত মানুষকে একই জায়গায় একত্রিত করতে পারবেন? এছাড়া মুসলিম ও মিশকাত শরীফে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, যেখানে বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরকা খেতে খেতে বললেন, সিরকা কতই না ভালো তরকারি, সিরকা কতই না উত্তম তরকারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্ত হাদিস থেকে একথা স্পষ্ট যে খাবার খেতে খেতে কথা বলা যায়, কোনো সমস্যা নেই। কিন্তু প্রশ্ন একটা আসে যে খাবার খেতে খেতে আমরা কথা বলতে পারবো, তবে কি সালাম দিতে পারবো না? অবশ্যই পারবো। হাসি ঠাট্টা করা যায় এবং সালাম তো পবিত্র এবং এটা একটা শান্তি, অবশ্যই আমরা সালাম দিতে পারবো ইনশাল্লাহ।
এত কিছুর পরে তোমার মনে একটা ডাউটই আসতে পারে, সেটা আমি বুঝতেছি। সেটা হচ্ছে যে তাহলে যে আলেম ওলামারা বলে খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না, আজানের সময় সালাম দেওয়া যাবে না, আরও অনেক কিছু আছে, তো এটা কিভাবে আসলো? হ্যাঁ, এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নিষেধাজ্ঞা আছে। সহিহ ইবনে মাজাতে একটা হাদিস এসেছে, সেখানে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার প্রস্রাব করতেছিলেন, তখন এক ব্যক্তি তাকে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তর দিলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করলেন, তারপর তার সালামের উত্তর দিয়ে বললেন, তোমরা আমাকে এমন অবস্থায় সালাম দিবে না, যদি তোমরা আমাকে এমন অবস্থায় সালাম দাও তাহলে আমি উত্তর দিতে পারবো না।
যাই হোক, এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি খুবই দুঃখিত। আর Alhamdulilah, আল্লাহ এই ঘটনার মাধ্যমে আমাকে অনেক কিছু শিক্ষাদান করেছে, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং তোমাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।